হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি অনেক অনেক ভালো আছি। তো আবার চলে আসলাম একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। ভিডিওতে কথা বলবো শুধু সার্বিয়ার পরিস্থিতি নিয়ে, বর্তমান পরিস্থিতি কি। আপনারা অনেকে আমাকে কমেন্ট করেন, এমনকি Instagram এ মেসেজ করেন, মেসেঞ্জারেও মেসেজ করেন, ভাই বর্তমান সার্বিয়ার পরিস্থিতি কি, সার্বিয়ার অবস্থা কি। তো এগুলো বিষয়ে আজকে বিস্তারিত থাকতেছে এই ভিডিওতে। আশা করি সবাই শুরু থেকে শেষ অবধি দেখবেন, দেখলে অবশ্যই অনেক কিছু জানতে পারবেন। কেউ ভিডিওটা এক সেকেন্ডের জন্য যদি স্কিপ করেন, আমি মনে করি অনেক কিছু মিস করে যাবেন। তো ভিডিওটা কেউ স্কিপ করে দেখবেন না, সবাই ধৈর্য সহকারে শুরু থেকে শেষ অবধি দেখবেন, তাহলে সব কিছুই জানতে পারবেন। বর্তমান পরিস্থিতি ভালো খারাপ সব কিছুই আমি বলবো এই ভিডিওতে। তো তো বন্ধুরা, আমি কয়েকটা ভাগে ডিভাইড করেছি। এর মধ্যে থাকবে সার্বিয়ার পরিস্থিতি নিয়ে, তারপরে ইন্ডিয়াতে এম্বাসিতে কি চলতেছে, সব কিছু থাকবে। তো আমি প্রথমে সার্বিয়ার কথা বলি। আর আপনারা অনেকে মনে করেন অনেকদিন ধরে ভিডিও বানায় নাই, অনেকে মনে করেন যে আমি Serbia থেকে মনে হয় চলে গেছি। না ভাই, আমি সার্বিয়াতে আছি। তো সার্বিয়ার বর্তমান পরিস্থিতি যদি বলি, এখন আমরা যারা আছি, আমরা যারা এখানে কাজ করি, আমাদের জন্য তো সবকিছু ঠিকই আছে, কোনো সমস্যা নাই। আপনারা আগের ভিডিওতে দেখেছেন আমি অলরেডি কোম্পানিও চেঞ্জ করে ফেলছি, অন্য কোম্পানিতে চলে আসছে আগের কোম্পানি ছেড়ে। এখানে সার্বিয়াতে স্টুডেন্টরা গভর্নমেন্টের বিরুদ্ধে প্রোটেস্ট করতেছে, এটা অনেকদিন যাবৎ, প্রায় এক বছর পার হয়ে গেল গভর্নমেন্টের বিরুদ্ধে প্রোটেস্ট করতেছে। এর কারণে মাঝে মাঝে রাস্তাঘাটও বন্ধ হয়ে যায়, হেঁটে হেঁটে ডিউটিতে আসা যাওয়া কষ্ট হয়। তো সবকিছু ঠিক আছে, কিন্তু আমাদের কোনো যে অসুবিধা হয় সেরকম হয় নাই। আমাদের কাছে কাজের ক্ষেত্রে হোক বা আমাদের চলাফেরার ক্ষেত্রে হোক, সবকিছু ঠিক আছে। কিন্তু এখানে প্রোটেস্ট হচ্ছে, এটা সত্য, অনেকদিন যাবতই গভর্নমেন্টের বিরুদ্ধে আর কি। আর যদি বলি আপনাদের যে সার্বিয়াতে বর্তমান লোক কিরকম মানে আসতেছে আর কি নতুন করে, তো বন্ধুরা আগের তুলনায় বহুত কম সংখ্যায় লোক আসতেছে। কারণ কারণটা আমি পরে বলতেছি, আগের সংখ্যায় অনেক কম আসতেছে। তো আর বর্তমান Serbia যদি বলি, আপনারা অনেকে জিজ্ঞেস করেছেন সার্বিয়াতে ঠান্ডা কখন থেকে পড়বে। তো এখানে যদি ঠান্ডার কথা বলি, এটা চলতেছে জুলাই প্রায় শেষে, এই অগস্ট প্রায় শেষে, সরি জুলাই না, তো সেপ্টেম্বর যাবে, সেপ্টেম্বরের লাস্টের দিকে আর কি ঠান্ডা পড়া শুরু হয়ে যাবে। অক্টোবরে ঠান্ডা চলে আসবে আর কি অক্টোবরে। তো এরকম আর কি। বর্তমান দেখেন আজকে সকাল নয়টা বাজে, এখন রোদ দেখতেছেন, আমি ডিউটির দিকে যাচ্ছি। তো এরকম আর কি। তো Serbia যদি লোক আসতেছে কম কেন, কেন কম সংখ্যায় লোক আসতেছে, এটার কারণ হলো আগের তুলনায় আগে যেমন সার্বিয়ার ভিসা রিজেক্ট একদমই হয় নাই, এখন কিন্তু রিজেক্ট হচ্ছে। সেটার কারণ হলো ইন্ডিয়াতে যে এম্বাসি আছে, এম্বাসিতে অনেক দালাল ঢুকে গেছে। যেমন আমাদের ইন্ডিয়ারও আছে, বাংলাদেশের আছে, নেপালের আছে, এগুলো কিছু কিছু দালাল আছে এম্বাসিতে থেকে, ওরা টাকা নিয়ে কাজ করায়, এগুলো তার মানে জানাজানি হয়ে গেছে। এই কারণেই আর কি অনেক ভিসা রিজেক্ট হচ্ছে।
বন্ধুরা, এই বর্তমান সার্বিয়ার অবস্থা আর ইন্ডিয়াতে এম্বাসির অবস্থা, অনেক ভিসা রিজেক্ট হচ্ছে, তো সবাই সাবধান। আর যারা যারা এখন নতুন করে হয়তো যাদের অ্যাপ্রুভাল আসছে, যারা ভিসা পাবেন বা যারা পেয়েছেন, যারা সার্বিয়াতে আসবেন এখন, তো সবাই ঠান্ডার প্রিপারেশন নিয়ে আসবেন, ঠান্ডার কাপড় চোপড় নিয়ে আসবেন যদি পারেন। হ্যাঁ, এখানে পাওয়া যায় না সেরকম না, এখানে সবকিছু পাওয়া যায় কিন্তু একটু দাম বেশি। আসার সময় হাতে করে একটা জ্যাকেট নিয়ে চলে আসলেন। আর জানেনই তো সার্বিয়াতে ঠান্ডার সময় বরফ পড়ে, স্নো হয়, মাইনাস সাত আট ডিগ্রি টেম্পারেচারে যায়, তো ওরকম হিসাবে প্রিপারেশন নিয়ে আসবেন। আর এখানে মশলাপাতি আমরা যেগুলো খাই, আমরা তো স্পাইসি খেতে পছন্দ করি, তাই না? তো স্পাইসি এখানে পাওয়া যায় না, যদি পারেন একটু স্পাইসি মশলা মশলা নিয়ে আসবেন নিজের খাওয়ার জন্য। যেহেতু এমনি রেস্টুরেন্টে কাজ করেন বা কোম্পানি যদি কাজ করেন, কোম্পানি থাকা খাওয়া দেয়, দিলেও এখন এদের স্টাইল তো আমাদের ভালো লাগে না, বা প্রথম প্রথম এসে খেতে পারবেন না, তো নিজের জন্য খাওয়ার জন্য একটু কয়েকদিন চেষ্টা করবেন নিয়ে আসার। তো এই আর কি ইনফরমেশন কিরকম লাগলো অবশ্যই জানাবেন, আশা করি ভালোই লাগছে আপনাদেরকে। তো আর কিছু যদি জানার থাকে কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন সবাই, বাই বাই।